দল থেকে সুনামগঞ্জ ৪ আসনে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। সব কাগজপত্রের কার্যক্রম সম্পন্ন করে আজকে আমি মনোনয়নপত্রটা জেলা রিটার্নিং কর্মকর্তা বরাবর দাখিল করেছি। এখন সামনে তো যাচাই বাছাই আছে, ওনারা বলছেন আমাদের সাথে আবার সবাই নিয়ে একটা মিটিং এ বসবেন, প্রার্থীদের নিয়ে সব আসনের। দেখি সামনে ওনাদের কাছ থেকে কি আসে। আর আমরা যেটা জানিয়ে আসছি আমাদের দলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে, যে নির্বাচনী পরিবেশটা যেন সুষ্ঠু থাকে, আমাদের যারা নেতাকর্মী আছেন, যারা মাঠে কাজ করবেন, যারা ভোট কেন্দ্রে যাবেন, তাদের যেন কোনো ধরনের কোনো হুমকি ধামকি বা বাধার সম্মুখীন হতে না হয়, সেই ব্যাপারটা যেন ওনারা খেয়াল রাখেন। উনি আশ্বস্ত করছেন যে পরিবেশ ভালো থাকবে।
আশা করি এই মুহূর্তে আমরা যে সুর পাচ্ছি চতুর্দিক থেকে জাতীয় পার্টির প্রার্থীর বিষয়ে, জাতীয় পার্টি যিনি প্রার্থী হয়েছেন ইতিমধ্যেই আমাদের সকলের প্রিয় নেতা, যিনি ইতিমধ্যেই এই সুনামগঞ্জের আদালত পাড়ায় জোয়ার সৃষ্টি করেছেন এবং সাধারণ তরুণদের মধ্যে যিনি জোয়ার সৃষ্টি করেছেন, অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল। যদি ভোটের পরিবেশ সুন্দর হয়, শান্তিপূর্ণ হয়, ইনশাল্লাহ জাতীয় পার্টি এই আসন থেকে অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল লাঙ্গল মার্কা নিয়ে বিপুল ভোটে জয় হবে।
সুনামগঞ্জ সদর ৪ আসনটি জাতীয় পার্টির একটি উর্বর শক্তি। যুগ যুগ ধরেই জাতীয় পার্টির এই আসনে এমপি আমরা পেয়েছি। এবারও যদি নির্বাচন সুষ্ঠু হয়, আমরা আশাবাদী যে আমাদের অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল সুনামগঞ্জ ৪-এ আমরা লাঙ্গল প্রতীক উপহার দিতে পারবো।
সুনামগঞ্জ ৪ ও বিশ্বম্ভরপুর উপজেলা নিয়ে যে আসনটি, সুনামগঞ্জ ৪ আসনের জাতীয় পার্টির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেলের মনোনয়ন দাখিল করেছি।
আমরা আশাবাদী যে আমরা সুনামগঞ্জ এই দুই আসনে একটা উর্বর মাটি আছে এবং আমাদের এখানে একটা ভোট ব্যাংক আছে। সঠিকভাবে যদি নির্বাচন হয় তাহলে অবশ্যই আমরা এই দুই আসনে পাশ করার আশাবাদী আমরা ইনশাআল্লাহ।
তাদের সাথে একটু কথা বলবো যে সুনামগঞ্জ ৫ আসনে যিনি জাতীয় পার্টির মনোনীত প্রার্থী জনাব জাহাঙ্গীর আলম, আমরা তার একটু অনুভূতি জানতে চাইবো। আপনি একটু সংক্ষেপে বলেন।
আলহামদুলিল্লাহ, মানুষের মধ্যে একটা চেতনা চলে আসছে, একটা পরিবর্তন। হুসেইন মোহাম্মদ এরশাদের আমলে পরিবর্তন এসেছিল, উন্নয়নের সূচনা হয়েছিল। এই ধারাবাহিকতা আমরা কন্টিনিউশনটা আমরা করে যাব ইনশাল্লাহ। মানুষের মধ্যে পরিবর্তন একটা হাওয়া চলছে, আমি হাওয়াটাকে ধরে রাখার প্রত্যাশা নিয়ে আজকে আমরা নমিনেশন।
আচ্ছা।
ধন্যবাদ। জাতীয় পার্টির অবস্থা সুনামগঞ্জ ভালো। আমরা বিগত 10 বছর এই এলাকার এই সাইড সিটে আমরা এমপি আছি। এখনও জাতীয় পার্টির তৃণমূল পর্যায়ের কর্মীরা আমরা সন্দেহ করলাম, ইলেকশনটা নির্বাচনটা যদি নিরপেক্ষ হয় তাহলে ইনশাআল্লাহ জাতীয় পার্টির জয়লাভ হবে।